তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো খুব ইজিলি আপনার হাতের ফোনটা ব্যবহার করে কিভাবে আপনি একটা প্রফেশনাল Gmail id তৈরি করতে পারবেন, সেটাকে কিভাবে আপনি টু স্টেপ ভেরিফিকেশন করবেন, পাসকে কিভাবে অ্যাড করবেন, প্রত্যেকটা সেটিং এবং প্রফেশনাল অ্যাকাউন্ট আপনি কিভাবে তৈরি করবেন ফোন দিয়ে সেটাই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অবশ্যই আপনি এই যে Gmail account create করতে আর কারো কাছে যেতে হবে না, আপনি সারা জীবন আপনার হাতের ফোনটা দিয়ে তৈরি করতে পারবেন, সেটা একদম প্রফেশনাল, সেটা হোক ফেসবুকের জন্য হোক ইউটিউব চ্যানেলের জন্য। তো চলুন বাকি স্টেপগুলো আমরা দেখার জন্য আমাদের মোবাইল স্ক্রিনটা ব্যবহার করব এবং সেখানে আপনাদের স্টেপ বাই স্টেপ মার্ক করে দেখিয়ে দিব। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আসলে প্রফেশনাল Gmail id আপনি কিভাবে ক্রিয়েট করবেন আপনার ফোন দিয়ে, একদম A to Z proper setting সহ আপনি হাতের ফোন দিয়ে আপনি কিভাবে প্রফেশনাল জিমেইল হোক, ইমেইল বা Gmail account যেটাই বলেন, আমরা আজকে তৈরি করে দেখাবো। তো আমার একজন সাবস্ক্রাইবার অনুরোধে কিন্তু একদম বেসিক লেভেলের একটা টিউটোরিয়াল আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। অনেকে হয়তো এইটা জানেন, আবার অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন না। তো দেখুন, এই বিষয়টা মানুষ কি পরিমাণ সার্চ করে দেখায় সেটা আপনাদের একটু দেখা নেই, 10 সেকেন্ড একটু আপনাদের ধারণা দিয়ে দেই যে কমন বিষয় হলো মানুষ এগুলো অনেক সার্চ করে দেখে। কিন্তু দেখুন, আর Gmail id বা Gmail account দেখুন এখানে এই যে দেখুন কি কি লিখে এরা সার্চ করে, এখানে কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। তো যাই হোক, আমরা এখন আজকে দেখব যে এই 2025 সালে কিভাবে আপনার ফোন থেকে প্রফেশনালভাবে Gmail id আপনি ক্রিয়েট করবেন, একদম পার্সোনাল এবং প্রফেশনালভাবে আপনি কিভাবে Gmail id create করবেন এবং আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট বা আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারেন। তো এর জন্য সবচাইতে সহজ একটা পদ্ধতি আছে, সেটা হলো আপনার চলে যাবেন কোথায়, আমি এটা বিভিন্নভাবে যাওয়া যায়, তো আমি সরাসরি যাব গুগল প্লে স্টোরে, ঠিক আছে। তো জাস্ট আমরা গুগল প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। গুগল প্লে স্টোর ওপেন করার পর দেখুন উপরের দিকে আপনারা খেয়াল করুন, এই যে একটা প্রোফাইল লোগো আছে, আগে থেকে যে জিমেইলটা আপনার এখানে লগ ইন আছে বা এই সেটের ভিতরে আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো জাস্ট আমরা এখান থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করব। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর জাস্ট এই পাশে দেখুন অ্যারো নামের একটা আইকন আছে, জাস্ট অ্যারো বাটনে ক্লিক করলে আপনার ফোনে থাকা সকল জিমেইলগুলো এখানে শো করবে এবং তার নিচেই কিন্তু লেখা আছে এই যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। জাস্ট আমরা কী করবো, এখান থেকে জাস্ট অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেব। তো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে কিছু সময় আপনার পারমিশন চাইবে, আপনার বা ভেরিফিকেশন বা আপনার পারমিশন চাইবে, প্যাটার্ন চাইতে পারে, দিবেন। তারপরে দেখুন আপনার এই যে কিন্তু আমাদের মূল ইন্টারফেসে কিন্তু আমরা চলে আসছে। এখানে বলা আছে আপনি সরাসরি ইমেইল এবং ফোন নাম্বার এন্টার করতে পারেন এবং নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা কী করবো, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখুন for my personal use, for my business use, আপনি যেটা ইচ্ছা দিতে পারেন। জাস্ট আমি উপরেরটা দিয়ে দিচ্ছি। এ দিয়ে দেওয়ার পরে বলতেছে এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দুটোই চাচ্ছে। তো জাস্ট আপনি এখানে প্রথমে নামের প্রথম অংশ দিবেন, ধরুন আব্দুল, নিচের অংশ দিলাম আমরা কি ধরুন অন্য একটা নাম দিলাম, তো রহিম দিয়ে দিলাম, RAHIM, যে কোনো একটা নাম আপনি আপনার নামটা দিবেন। তারপর জাস্ট কী করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। একদম সিম্পলভাবে এখান থেকে আপনার জন্ম সালটা আপনি আপনার যেটা অরিজিনাল সেটা দিলেও হবে, আপনি অরিজিনালটা ছাড়া আবার একটা ইচ্ছা মতো দিলেও চলবে। জাস্ট এখান থেকে আমি আপনার মাস, দিন এবং বছরটা আপনি সিলেক্ট করে দিবেন। দেখুন এখান থেকে আমি বছরটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর জাস্ট এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করবেন, আপনি মেয়ে হলে ফিমেল এবং ছেলে হলে মেল। তো জাস্ট আমি যেহেতু ছেলে জাস্ট মেল দিলে দিলাম। দিয়ে তারপর নিচের দিকে আসুন, লেখা আছে নেক্সট, নেক্সট বাটন আমরা ক্লিক করে দিব। সিম্পল 2 থেকে 3 মিনিট সময় ব্যয় করলে কিন্তু এটা আপনি তৈরি করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। দেখুন এখানে কিন্তু আপনাকে অটো কয়েকটা কিন্তু সাজেস্ট করছে। দেখুন প্রথমে যে 2 নাম্বারটা কিন্তু সাজেস্ট করছে রহিম আব্দুল 346@gmail.com। যদি আপনার এইটা মনে হয় যে এইটা আপনি নেবেন তাহলে এইটাতে টিক বাটন করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবং আপনি যদি চান যে না এটা আমার পছন্দ হচ্ছে না, আপনি আপনার অন্য একটা দিবেন, তাহলে নিচে দেখুন লেখা আছে create your own Gmail address. Just এই নিচেরটাতে ক্লিক করে আপনি আপনার মন মতো দিবেন। ধরুন আমি এখানে রহিম আব্দুল তারপরে 009 জাস্ট এটা দিলাম। দেখুন এইটা দেওয়ার পরে জাস্ট যদি নিচে লাল লেখা আছে তাহলে বুঝতে হবে এই নামটা অলরেডি আছে। আপনি নামটা ঘুরিয়ে ফিরিয়ে বা এই সংখ্যাগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিলে কিন্তু আপনার হয়ে যাবে। জাস্ট আমরা কী করবো, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিয়ে দিব। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে চাচ্ছে আপনাদের পাসওয়ার্ড। জাস্ট আপনি এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। তো জাস্ট আমি এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখুন স্ট্রং একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, জাস্ট সামহাও এখানে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তারপর আমরা কী করবো, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিব। আমাদের কাজ কিন্তু প্রায় 90% শেষ। এখান থেকে জাস্ট আমরা নেক্সট বাটনে আবারও ক্লিক করে দিব। এখানে নিচের দিকে আসবো, এগ্রি বাটনে ক্লিক করব। কোনো ধরনের মোবাইল নাম্বার ছাড়াই কিন্তু আমরা কিন্তু ক্রিয়েট করতে পারলাম। এখন দেখুন আমাদের কিন্তু এই যে Gmail account এটা কিন্তু প্রফেশনালভাবে কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। এইটাই কিন্তু আপনি আপনার পার্সোনাল কাজে বা বিজনেস কাজে ইউজ করতে পারবেন সব জায়গায়। দেখুন এই যেখানে কি বলতেছে, আপনি চাইলে ইউজ বায়োমেট্রিক ভেরিফাই পারসেস, আপনি এটা অ্যাকসেপ্ট করে রাখুন আপনার সিকিউরিটির জন্য। এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আপনাদের এই যে আবারও প্রোফাইল আইকনে ক্লিক করে আপনাদের দেখাই, অ্যারো বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখুন এই যে তো আমরা যে জিমেইল আইডিটা ক্রিয়েট করলাম সেটা কিন্তু এখানে দেখুন দেওয়াই আছে, এই যে রহিম আব্দুল 009, এটা কিন্তু আমাদের আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনার এখন আইডি ক্রিয়েট হলে এখন আপনাদের দেখাবো এই জিমেলটা আপনি সিকিউর করবেন কিভাবে, 2 স্টেপ ভেরিফিকেশন অন করবেন কিভাবে, পাসকি অ্যাড করবেন কিভাবে, সেটা দেখাবো। তার জন্য আমরা এই জিমেইল অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট মানে সিলেক্ট করে নেবো আর কি। এটা সিলেক্ট করে নিলাম, দেখুন এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল, অ্যাকসেপ্ট করে নিলাম আমরা। আবারও সেই প্রোফাইল আইকনে ক্লিক করুন, প্রোফাইল আইকনে ক্লিক করে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু কিছু সময় লোড নিবে, দেখুন জাস্ট হয়ে গেল। এখন দেখেন এখানে কিন্তু সিকিউরিটি ইস্যু কিন্তু চলে আসছে। তো জাস্ট আমরা এটাকে ডিসমিস করে দিব। ডিসমিস করে দেওয়ার পর দেখুন এখানে এই যে এটাকে নতুন রকমের ইন্টারফেস কিন্তু এখানে চলে আসছে। দেখুন personal info, security sign in, your device, data privacy, people and sharing, payment and subscription. তো জাস্ট আমরা কী করবো, সিকিউরিটিতে ক্লিক করে দেবো। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে 2 step verification. 2 step verification on করতে গেলে এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি এখানে আপনার নাম্বারটা দিবেন, নাম্বারে একটা কোড যাবে, কোডটা বসিয়ে দিলে কিন্তু আপনার 2 স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। দেখুন আমি আবার এখানে ভেরিফাই চাচ্ছি, আমি এখানে ভেরিফাই করে দিলাম ফিঙ্গার দিয়ে। এখানে এসে কিন্তু আপনার 2 স্টেপ ভেরিফিকেশন অ্যাড করতে হবে। দেখুন এখানে বলা আছে add phone number, add phone নাম্বারে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে receive code by text message, এটা রাখার পর এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করুন বা আপনার নিজ নিজ দেশ এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে আপনি আপনার একটা নাম্বার বসিয়ে দিবেন। দেখুন এখানে একটু এই যেখানে একটা নাম্বার আপনি বসিয়ে দেবেন। দেখুন আমি আবারও দিচ্ছি এটা, এই যেখানে আপনি বাংলাদেশটা, আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করছি 01689042714। জাস্ট এটা দেওয়া হলো, জাস্ট আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিন। তারপর এখান থেকে কী বলতে হবে, সেভ বাটনে ক্লিক করে দিন। সেভ বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে কি হয়ে গেল, আপনার অ্যাকাউন্টটা কিন্তু সেভ, আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেউ হ্যাক করতে পারবে না, কারণ কোড আসবে আপনার জায়গায়। জাস্ট আমরা ডান করে দিলাম। এখন যদি আপনি এই টার্ন অফ টু স্টেপ এইখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা অফ থাকবে। তো জাস্ট এখন আমাদের কাজ হলো কি, পাসকি অ্যান্ড সিকিউরিটি। তো আমরা এখন কি করব, পাসকি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করব। ইউজ পাসকি, জাস্ট এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে ডান অপশনে ক্লিক করুন। ইউজ পাসকি ক্লিক, এইটা যদি আপনি ক্রিয়েট করে রাখেন তাহলে কিন্তু আপনার এই জিমেইলের পাসওয়ার্ড কেউ যদি নিয়ে নেয় তাও কিন্তু সে লগ ইন করতে পারবে না, কারণ আপনার হাতের ফিঙ্গার লাগবে। দেখুন এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব। দেখুন ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে ফিঙ্গারটা দিতে হবে। দেখুন এই যেখানে আপনারা ফিঙ্গারটা দিবেন, দেওয়ার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর দেখুন এখানে আমাদের সিকিউরিটি কোড বা পাসকিটা কিন্তু সেভ হয়ে গেছে। দেখুন এই যেখানে কিন্তু সিকিউরিটি কোড চাইলে এখানে সিকিউরিটি কোডটা কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারেন। আপনার পাসওয়ার্ড রিসেট দেওয়ার ক্ষেত্রে কিন্তু এই কোডগুলো কিন্তু কাজে লাগবে, এটাও কিন্তু আপনি এভাবে বের করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা পাসকে জানলাম, security code, 2 step verification. দেখুন এই যেটাকে, এই যে দেখুন এই যে গুগল পাসকে যেটা লেটেস্ট ফিচার, দেখুন যেখান থেকে ভেরিফাই করবেন আর পরবর্তী সময় যত সময় আপনি লগ ইন করবেন জাস্ট পাসওয়ার্ড না দিয়ে জাস্ট ফিঙ্গার দেবেন, আপনার জিমেলটা আপনার ডিভাইসে অটো লগ ইন হয়ে গেছে। দেখুন এই যে এটা কিন্তু পাসকে কিন্তু হয়ে গেছে, আমাদের একটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো মূলত এইভাবে কিন্তু খুব ইজি প্রসেসে কিন্তু আপনি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। সেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্য হতে পারে, আপনার ইউটিউব অ্যাকাউন্টের জন্য হতে পারে। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আর এরকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।